1 লাখ 2 লাখ।
पैसा ही पैसा होगा।
মনে করো
মনে নাই তো।
মুড়ি গুলো খেয়ে নিলে তখন ঠিক একটুকু খেয়াল এলো নাকি পয়সা।
তো তখন তোমার কই খেয়াল হইলো যে পয়সাটা কই?
আমার খেয়াল আছে, আমি তুমি রেখেছো ওই বললে।
তো কই বললে? তো কই বললে? হ্যালো বন্ধুরা, তো এখন দেখছো তোমাদের দিদি ভাই প্রচুর রেগে আছে আমার ওপরে। তো 20 টাকা পয়সা দিয়েছি। হ্যালো বন্ধুরা, তো এখন বাজছে 4:30 আর আমাকে অনেক নতুন লাগছে, কারণ আমি চুল টুল কাটিয়ে আমি ফ্রেশ হয়ে গেছি বন্ধুরা। তোমরা আমাকে একদম চিনতে পারবে না। আর কেমন লাগছে আমি তোমরা নিশ্চয়ই কমেন্টে আমাকে জানাবে। তো চলো ব্লগটি শুরু করা যায়। আজ চলে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা কতগুলো পাতা দেখাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? এগুলো সব এই গাছের পাতা বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমাদের বাড়ির সামনে দুটো গাছ আছে, একটা এই বড় গাছটা আছে আর একটা এই গাছটা। তো এগুলো শুধু এই গাছেরই পাতা। এই যে তোমরা দেখতে পাচ্ছ গাছটা, এই গাছটারই এই পাতাগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, কতগুলো পাতা পড়ে রয়েছে। আর এই পাতাগুলো সব ছিল আমাদের উঠানে। তো এগুলো পরিষ্কার করে সব এখানে জড়ো করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ বন্ধু কতগুলো পাতাতে ভরে গেছে। তো হ্যালো বন্ধুরা, এইভাবে প্রতিদিন আমাদের উঠানে পাতা ভরে যায়, কিন্তু যে মানে প্রচুর একদম গোটা উঠানে একদম পাতাতে ভরে থাকে। তো আশা করবো আমি ওই দিনটাও তোমাদেরকে দেখাবো। আর তোমাদের দিদিভাই কি করছে চলো তোমাদেরকে দেখাবো। তো ও রুমের ভেতরে আছে, ফোন ঘাটছে বন্ধুরা, ও তো ফোন ছাড়া আর কিছুই না ওর। হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ তোমাদের দিদিভাইয়ের কাছে কতগুলো টাকা, ও বাপের বাড়ি থেকে নিয়ে এসেছে টাকাগুলো। হোলির পরে যে গিয়েছিল তখনই মনে হয় নিয়ে এসেছে। বাপরে বাপরে, 1 লাখ 2 লাখ।
पैसा ही पैसा होगा।
দাও দাও জলদি করো, ঝাড়ু দিতে হবে তো।
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও তো
কি আনবো?
কিছু আনা যাও। ধরো
একটা মুড়ি দে, একটা চানাচুর দে। হ্যালো বন্ধুরা, তো আমি এখন গিয়েছিলাম দোকান, আর দোকান থেকে নিয়ে এসেছি মুড়ি আর চানাচুর। তো এখন প্রচুর খিদে পাচ্ছে বন্ধুরা। তো বাড়িতে খাবার ছিল, তো দুপুরবেলায় দুবার খাবার খেয়ে নিয়েছি, এখন তো খাবার নেই, তো মুড়ি চানাচুর আমাকে খেতে হবে।
আমার হাত থেকে হারাই গেল। হ্যাঁ, কোথায় রেখেছে সেটা খেয়াল নেই।
মনে করো
মনে নাই তো নিয়ে নেবো আমি ওর কাছে যাও।
খাবার খেলে তখন ভুললে না, মুড়ি গুলো খেয়ে নিলে তখন ঠিক একটুকু খেয়াল এলো নাকি পয়সাটা।
কিটা তো তখন তোমার কই খেয়াল এলো যে পয়সাটা কই?
আমার খেয়াল আছে, আমি যে তুমি রেখেছো কই বললে দাঁতগুলো দেখাও না,
তো কই বললে? তো কই বললে? আমি এনেছি কিন্তু মনে হয় খুঁজো হয়ে গেলে তো চেক করো।
খুঁজো চুপচাপ দাও দাও দাও। দেখছো বন্ধুরা কিরকম পয়সা গুলো হারাই বেড়াইছে, একটু তো খেয়াল না পূর্বে পয়সা দিলে 10 টাকা শুধু রাখতে পারছে না। তোমাকে জিজ্ঞেস করলে, জিজ্ঞেস করো পাইলো দিব তোমাকে,
হুম না আমি নিয়ে নিব তো বলছি তো দোকানওয়ালা কাছে, তুমি টেনশন কেন নিচ্ছ?
ফ্রিতে দিয়ে দেবে তোমাকে।
হয়তো দিন দেবে ফ্রিতে,
হ্যাঁ মুখটা দেখে হারাবে আর তোমাকে দিয়ে দেবে। পালা তো খুঁজে ওগুলাতে যাও, তোমার কয়েল খুঁজছে আমি কোথা থেকে দেবো শুনি। হ্যাঁ
ব্যাগে আছে তো খুচরো পয়সা,
ছিল বলেই দিল, নাই থাকতো তো
তো দিলে তো আর টেনশন কিসের?
টেনশন কিসের? 10 টাকাটা পয়সা লয়, তোমার তো কিছু টেনশন লাগে না। যদি 100 টাকা হারাতে তখন কি করবে?
100 টাকা, 100 টাকা হারায় নাই, লাও 10 টাকায় হারাইছি।
হ্যাঁ যদি হারাতে তো
পয়সাটা চেক করো, খুঁজো দেখো পেয়ে যাবে।
পেয়ে যাবে। আমি থোড়ি হারাইছি যে পেয়ে যাবো, তুমি দেখলে কেউ পেলে থোড়ি দিবে। হাঁটা না, একদম রাগ লাগছে।
হ্যালো বন্ধুরা, তো এখন দেখছো তোমাদের দিদিভাই প্রচুর রেগে আছে আমার ওপরে। তো 20 টাকা পয়সা দিয়েছিল আমাকে দোকানে সামান নিয়ে আনতে, মানে একটা মুড়ি একটা চানাচুর। তা আমি এনেছিলাম, হয়তো 10 টাকা পয়সাটা হয়তো কোথাও পড়ে গেছে বা আমি হয়তো এনেছি কিন্তু মনে করতে পারছি না যে টাকাটা আমি কোথায় রেখেছি। ওই কারণে তোমাদের দিদিভাই আমার উপর অনেক রেগে গেছে। আর এখন রুমটা ঝাড় দিচ্ছে, দেখতে পাচ্ছ।
বানাও যাও, যখন দিবে তো খুঁজে নিয়ে আসো, দেখছি। যাও যাও, পরে কেন দিবে?
অত দিবেক তো পরে দিবেক তো।
তুমি দোকান থেকে এখন নিয়ে এলে জিনিস।
খুলে দিবে যাও।
হ্যালো বন্ধুরা, তো বলছে যে আমাকে 10 টাকা চাই চাই, এখনই চাই, তুই কোথা থেকে জোগাড় করবি নিয়ে আয়। তো দেখছি বন্ধুরা ট্রাই করে যদি টাকাটা পেয়ে যায় তো ভালো আছে, আমি চেষ্টা করব যে পেয়ে গেলেই ভালো হবে।
10 টাকাটা অনেক পয়সা বুঝলি? কম ভাবো না, 10 টাকা থেকে 5 টাকা।
তো আমি জানি অনেক আছে, তো আমি কোথায়
পয়সা পয়সা কোথায় রেখেছো তো খেয়াল করতে পারছো না?
না না তো হয়তো আনি নাই।
এনেছো তো কই? হ্যাঁ, আমাকে দিতে থেকে আমি রেখে দিতাম না। ভেড়া,
ভেড়ি, গরু।
গাধা, শুয়ার
হ্যালো বন্ধুরা, তো অনেকক্ষণ হয়ে গেছে খোঁজা, কিন্তু ওই 10 টাকাটা এখন আমি পাইনি। আর ওই 10 টাকাটা কিন্তু পাওয়া যাবে না বন্ধুরা। আর তোমাদের দিদি ভাই প্রচুর আমার উপর রেগে গেছে, রেগে একদম BOM হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আসছে ওই 10 টাকাটা খুঁজে, খুঁজতে খুঁজতে আসছে বন্ধুরা, যে যদি পেয়ে যায়। পেলে
মার খেয়ে যাবে ওখানে। কোথা থেকে পাবো? হারা রেখেছি তো,
এটা পাবে নাই,
খাইয়ে নিয়েছে মনে হয়, ওই জন্যই কোথা থেকে পাবো?
খায় নাই তো। ও হ্যাঁ, মনে চলে এসেছে আমার।
বলো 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 বলো।
হ্যাঁ বলবো, আনি নাই,
হ্যাঁ, কেন না
কে জানে।
তুমি নিয়ে আসো।
ও পরে আনি,
কেন পরে আনবে?
ও পরে আনবো না।
কেন পরে আনবে? হাতটা নিচে করো।
এ
হ্যাঁ, কেন পরে আনবে? তাহলে কেন বলছো যে পেছনে?
কিটা অত পেছনে তো ততক্ষণ ভুলে গেছিলাম, ব্লগ করছিলাম তো ওই জন্য ভিডিও করতে করতে ভুলে গেছি।
ভুলে গেছি। ছাগলটা খেয়েছে
কোন ছাগলটা?
দোকানে, ছাগলটা তোমার ভাই।
দোকানের ছাগলটা? হ্যালো বন্ধুরা, তো যে দোকানে গিয়েছিলাম ওটা কিন্তু মামার দোকান, তো মামার ছেলেটা ওখানে বসেছিল, তো ওটা আমার ভাই লাগে। তো তোমাদের দিদি ভাই বলছে যে তোমার ভাই মনে হয় 10 টাকাটা খেয়ে দিয়েছে, আর ওর নাম হচ্ছে সাগর, তো তাই ওকে ছাগল বলে টন কাটাচ্ছে বন্ধুরা, আর বলছে যে তোর ভাই 10 টাকাটা খেয়ে দিয়েছে। তো বন্ধুরা 10 টাকাটা আমি একটা বন্ধুকে দিয়ে দিয়েছি, কিছু ওর কাজ ছিল, তো আমি ভুলে গেছিলাম। তো এখন আমার মনে এলো, ব্লগ করতে করতে আমি ভুলে গেছিলাম যে 10 টাকাটা আমি ওকে দিয়ে দিয়েছি, দোকান আস্তে আস্তে আমি দিয়ে দিয়েছিলাম। তো এখন আমার মনে এলো। তো ফাইনালি আমি ব্লগটা এখানে শেষ করলাম। আর এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগলো তো একটা লাইক করবে। চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।